আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। তো আবারও একটা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আমরা অনেকেই এখন ইউটিউবে বলেন, টিকটকে বলেন, ফেসবুকে অনেক ধরনের অনেক ভিডিও বানাই। অনেকে দুই তিনটা ভিডিও বানায় বাদ দিয়ে দিই। এই কাজ করা যাবে না। ভিডিও বানাতে হবে সব সময়, সব ধরনের ভিডিও বানাতে হবে। কে কি ভাবলো, কে কি বললো, ওইটা শোনাবেন না। এই বিষয় নিয়ে কান দরকার নাই, লজ্জা শরম ভাঙবেন। ভিডিও সবার আগে ভিডিও হবে। দেখেন এখন বাজে সকাল ছয়টা, আমি আসলাম ভিডিও বানানোর জন্য। কেন আসলাম? ওটা একটা ধরেন কাজ আপনার, ঠিক আছে? সকাল আটটায় যেয়ে বিকাল পাঁচটায় কেউ আসেন, কেউ রাত দশটায় আসেন, কেউ বারোটা আসেন, মানুষের কাছে গুলামি করে আসতে হয়। এটা ভাববেন এটা আপনার একটা কাজ। সবসময় আপনাকে ভিডিও বানাতে হবে, সবসময় আপলোড করতে হবে। প্রতিদিন একটা হোক, সপ্তাহে একটা হোক, ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা আপনাকে ইউটিউবে থাকতে হবে না, আপনি প্রতিদিন এক ঘন্টা করে সময় দেন, অবশ্যই ইনশাআল্লাহ সাকসেসফুল হবেন। আমি কোথায় বেশি দিন হয় না আমার এই ইউটিউবে আসার, মাত্র দুই মাস প্লাস। তার মধ্যে আল্লাহর রহমতে আপনার সাপোর্টে, আপনার ভালোবাসায় পনেরোশো সাবস্ক্রাইব হয়ে গেছে, প্লাস হয়ে গেছে, পনেরোশো প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে আপনার ভালোবাসায় দুই মাসে। ইনশাল্লাহ আমি দুই মাসে পনেরোশো সাবস্ক্রাইব করতে পারি, তো আপনারা কেন পারবেন না? ইনশাল্লাহ পারবেন। তো মানুষের কথা বাদ দেন, মানুষের কথা কান দিয়েন না, ভিডিও বানান, ভিডিও বানায় পোস্ট করেন, যে ধরনের আপনি ভিডিও বানাতে পারেন। ভিডিও বানানো ভাই হাতি ঘোড়া না, শুধু একটা টাচ ফোন রাখেন আর কিছু লাগবে না, লাখ টাকা ক্যামেরা লাগবে না। আমি যে ভিডিও বানাই কি পনেরো হাজার টাকা ফোন দিয়ে ফোন ভিডিও বানাচ্ছি, পনেরো হাজার টাকা ফোন, এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে ক্যামেরা কিনে ভিডিও বানাচ্ছি না। আপনারা ভিডিও বানান, আপলোড করেন, কে কি বললো, কে কি করতেছে, কে কি বলবে, এসব বিষয়ে লাভ নাই। ওটা আপনি একটা ধরেন কাজ করছেন, একটা আপনার কাজ করলে এখানে অবশ্যই সাকসেসফুল পাবেন, সাকসেসফুল অবশ্যই হবেন। কষ্ট করতে হবে, বেশি কিছু না তো। এক হাজার সাবস্ক্রাইব করবেন, চার হাজার ঘন্টা করবেন, আর দশ মিলিয়ন করবেন ভিউজ। অথচ তো আর বেশি কিছু করতে হবে না। ছয় মাসের জায়গায় এক বছর লাগবে, এক বছর জায়গায় দুই বছর লাগবে লাগবে। আর ভালো কন্টেন্ট বানাবেন, ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি সাকসেসফুল হবেন। দেখেন আমি কি হবে, আমি তো এরকম ধরনের কোনো ভিডিও বানাই না, তারপর আপনার সাপোর্টে, আপনাদের ভালোবাসায় আজকে পনেরোশো প্লাস সাবস্ক্রাইব করতে পারছি, শুধু আপনাদের ভালোবাসায়। তো এইভাবেই ভিডিও বানান আর এইভাবেই সঙ্গে থাকেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।